চলমান সংকটময় পরিস্থিতিতে মন্ত্রী এমপি আমলা ও আলোচিত ব্যবসায়ীদের দেশত্যাগের হিড়িক পড়েছে যেসব ব্যবসায়ী বিভিন্ন সময় প্রধানমন্ত্রীকে ভরসার বাণী শুনিয়েছেন তাদের কেউ কেউ দেশ ছাড়ছেন আগেভাগেই শনিবার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জ ব্যবহার করে সতেরো জনের দেশত্যাগের কথা জানা গেছে এদের মধ্যে একাধিক মন্ত্রী এমপি আমলা রয়েছেন বিমানবন্দর সূত্রে তথ্য নিশ্চিত করেছেন খবরটি প্রকাশ করেছে যুগান্তর অনলাইন জানা গেছে অতি সম্প্রতি এক অনুষ্ঠান আলোচিত ব্যবসায়ী বেসরকারি ব্যাংক উদ্যোক্তা ও পরিচালকদের সংগঠন বাংলাদেশ অ্যাসোসিয়েশন এর চেয়ারম্যান নজরুল ইসলাম মজুমদার বজ্রকণ্ঠে বলেন যে কোনো পরিস্থিতিতে তিনি প্রধানমন্ত্রীর সঙ্গে থাকবেন প্রধানমন্ত্রীকে ক্ষমতায় রাখতে ব্যবসায়ীরা সবকিছু করতে প্রস্তুত অথচ তিনি দেশের এক লগ্নে প্রধানমন্ত্রীর পাশে থাকছেন না প্রধানমন্ত্রীকে দেওয়া কথার বর্খলাপ করে আজ বিএস দুইশো সতেরো নম্বর ফ্লাইটে তিনি দেশ ছাড়ছেন হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জ দোলন চাপা হয়ে তিনি ভাগবেন শুধু নজরুল নয় তার মতো জানাই শনিবার সকাল সাড়ে ছয়টার দিকে বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জে প্রবেশ করেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ফজলেন তাপস সকাল আটটা ত্রিশ মিনিটে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিজি পাঁচশো চুরাশি ফ্লাইটে সিঙ্গাপুরের উদ্দেশ্যে দেশত্যাগ করেন তিনি একই সময় পৃথক আরেকটি ফ্লাইটে প্রায় তার পরিবারের সদস্যরা লন্ডনে যান বলে জানা গেছে শুধু এরাই নয় আজ বিভিন্ন সময় মোট সতেরো জন ভিআইপি সিআইপির দেশ ছাড়ার কথা রয়েছে এই তালিকায় একাধিক মন্ত্রী বিচারপতি এমপি আছেন আজ ভিআইপি লাউঞ্জ এক রজনীগন্ধা ব্যবহার করে যারা ফ্লাইটে উড়বেন তাদের মধ্যে আছেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী স্থানীয় সরকার মন্ত্রী তাজুল ইসলাম হুইপ নুরে আলম চৌধুরী কৃষিমন্ত্রী মোহাম্মদ আব্দুল শহীদ সাবেক মন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী এমপি ও বিচারপতি মহিউদ্দিন শামীম এদের সবার সঙ্গেই একজন করে যাত্রী আছেন সংশ্লিষ্টদের ধারণা সস্ত্রিক যাচ্ছেন তারা এছাড়া ভিআইপি লাউঞ্জে দোলন চাপা ব্যবহার করে আজ যাদের দেশ ছাড়ার কথা রয়েছে তাদের মধ্যে আছেন সাবেক এমপি নুরি হাসনা লিলি চৌধুরী সাবেক মন্ত্রী আনোয়ার হোসেন মঞ্জু ও সাবেক এমপি মোহাম্মদ হাবিব হাসান সিআইপি মর্যাদার ব্যবসায়ীদের মধ্যে আছেন এবিএম এমবিএম এর এম ওয়াসিম রহমান লায়লা স্টাইলস এর এম ডি ইমরানুর রহমান সেবপের চেয়ারম্যান এ এস এম মহিউদ্দিন মোনেম সার্ক সিসিআই এর প্রেসিডেন্ট মোহাম্মদ জসিমুদ্দিন ও ডিবিএল এর চেয়ারম্যান আব্দুল ওয়াহিদ এর আগে অনেক ভিআইপি সিআইপি দেশ ত্যাগ করেছেন আগামী কয়েকদিনে আরো যারা দেশ যারা প্রস্তুতি নিয়েছেন তাদের তালিকা বেশ লম্বা বলে জানা গেছে মেয়র বিমানের ভেতর দাঁড়িয়ে আছেন এমন একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে ছড়িয়ে পড়েছে এই ছবিতে দেখা যায় তিনি বিমানের ভেতর হাঁটার জায়গায় একটু হয়ে দাঁড়িয়ে আছেন তার পেছনে বিমানের দুজন কর্মীও দাঁড়িয়ে আছেন নাম প্রকাশে অনিচ্ছুক বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এর এক কর্মকর্তা জানান ঢাকা দক্ষিণের মেয়র ফজলেনুর তাপস বিমানের ফ্লাইটে একাই সিঙ্গাপুর গেছেন এই ফ্লাইটে তার সঙ্গে পরিবারের কাউকে দেখা যায়নি